নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? সকাল সকাল একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এখানে দেখো, আমি এখানে আলু ভাজা করছি, আর এখানে আমি ভিজিয়ে দিয়েছি কিশমিশ আর আলমন্ড বাদাম, আর একটু চিয়া সিডস ভিজিয়ে দিয়েছিলাম। এটা তোমাদের দাদা ভাই আমার জন্য, সকালবেলা এটা আমরা খাই। আর এখানে কিছু আমি ফল জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি, শসা, আম, খেজুর, এগুলো একটু জলের মধ্যে বুড়িয়ে রেখেছি। এটা মানে একটু বেলার দিকে কাটবো। আর এখানে আছে তরমুজ, তরমুজটা কিনেছিলাম, তো তরমুজটা কিনে ছোট্ট তরমুজ ছিল তো, তাই তো ব্যাপারীকে বললাম যে একটু কেটে দেখিয়ে দাও ভিতরে লাল আছে কিনা, তো একটু কেটে দেখিয়ে দিয়েছিল, সেটাই আমি তোমাদের দেখালাম। তো দেখো এখানে আমি পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি একটু আলু ভাজা করছি। ছেলে মেয়ে সকালবেলা বলল যে পান্তা ভাত খাবো, তো তার জন্য এখানে আমি আলু ভাজা করছি, ওদেরকে পান্তা ভাত দেবো আজকে। আর আজকে যেহেতু সানডে, তো আমি আজকে সানডেতে কী রান্না করছি না করছি, স্পেশাল কী করছি না করছি, সেগুলো সব আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই তো বলে নেওয়া হয়নি যে তোমরা কেমন আছো, নিশ্চয়ই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। আর এখানে দেখো তোমাদের দাদা ভাই অফিসের ওখানে একটু কুমড়ো শাক গাছ লাগিয়েছিল, সেই কুমড়ো শাক এনে এখন মানে নিজে নিজেই কুটতে লেগেছে। কিন্তু এখন তো অম্বুবাচী, এখন শাক খেতে নেই, তো সেগুলোর জন্য ওগুলো ফ্রিজে রেখে দেবো। আর এখানে দেখো ছেলে আর মেয়ের জন্য পান্তা ভাত বেড়ে দিয়েছি, ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। দিয়ে সমস্ত কাজকর্ম সেরে আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে তো এখানে আজকে সানডে স্পেশাল তো থাকবেই, মানে স্পেশাল মানে তো চিকেন তো থাকবেই। তো এখানে দেখো আমি চিকেনের একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এখানে আমি টমেটোগুলোকে ভালো করে গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, চিকেনটাকেও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি জল ঝরাতে। আর এখানে আমি আদা, রসুন এবং কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটায় তেল দিয়ে তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিয়েছি একটু বাটার। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। গোটা গরম মশলাতে ছিল শুকনো লঙ্কা, বড় এলাচ, ছোটো এলাচ, জিরে আর হচ্ছে দারচিনি, লবঙ্গ। তো তার মধ্যে আবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। গোটা গরম মশলাটার মধ্যে দিয়ে দিয়েছি আবার পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা, রসুন এবং কাঁচা লঙ্কা, যেটা আমি একসঙ্গে বেটে রেখেছিলাম, মানে মিক্সার গ্রাইন্ডারে একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, প্রায় তিন চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে আদা রসুনটা একটু কষিয়ে নিয়ে তার মধ্যে আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। তো সানডে মানেই তো মানে বাড়ির প্রত্যেক বাড়িতেই ছেলে মেয়েদের বায়না হয়, চিকেন মাটন এইসব তারা একটু বায়না করে, একটু রবিবারে একটু চিকেন হলে ওদের খুব ভালো লাগে। তো দেখো চিকেনটাকে আমি কষাতে শুরু করে দিয়েছি এবং তার মধ্যে গ্রেট করে রেখেছিলাম একটা বড় ধর বড় সড়ো একটা টমেটো, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে তারপর একে একে সমস্ত মশলা আমি অ্যাড করছি। দিচ্ছি ল নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়েছি গোলমরিচ গুঁড়ো।
দিয়ে আমি ভালোভাবে চিকেনটাকে সুন্দর করে সমস্ত মশলার সঙ্গে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মানে এটা একটা, এটা আমি করছি একটু অন্য রেসিপি বললাম যেহেতু, তো এটা আমি করছি একটু ধাবা স্টাইল চিকেন। তো দেখো আমি এখানে আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে আবার একটু চিকেনটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখানে আমি কোনো আলু অ্যাড করবো না আজকে, আজকে জাস্ট চিকেনটাই করব, শুধু চিকেনটা দিয়ে। আর হচ্ছে যেহেতু একটু ধাবা স্টাইলে করছি তো তো একটু ভালোভাবে অল্প আঁচে আমাকে ভালোভাবে ঢেকে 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 এটাকে আমাকে রান্না করতে হবে। তো এটা খুবই ইজি বন্ধুরা, তোমরা যদি চাও এরকমভাবে করে খেতে পারো, একটু অন্যরকম লাগবে, নিত্য নতুন। প্রতিদিন তো চিকেনের ঝোল ভালো লাগে না, তো একটু নিত্য নতুন কিছু করে খেতে ভালোই মানে মানে সবাইকে খাওয়াতে ভালোই লাগে, সবাই খেতেও ভালোবাসে। তো দেখো এখানে আমি আস্তে আস্তে সব মানে রান্না করে নিচ্ছি ঢেকে ঢেকে। তারপরে কিছুক্ষণ পরে আমি ঢাকা খুলে দেখলাম যে মাংস থেকে ভালোই আমার মানে চিকেন থেকে ভালোই আমার তেল ছেড়ে গেছে। তারপর আমি দিয়ে দিলাম টক দই আর দিয়ে দিলাম একটু চিকেন মশলা। দিয়ে ভালোভাবে আমি এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে তারপর আমি দিয়ে দিয়েছি এক কাপ মতো জল। এক কাপ মানে যে ছোটো চা খাওয়ার কাপ সে কাপ নয়, তার থেকে একটু মানে দু কাপই জল দিয়েছি। দু কাপ জল দিয়ে আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। দিয়ে ঢাকা খুলে আবার কিছুক্ষণ পরে প্রায় পনেরো মিনিট পরে ঢাকা খুলে আমি দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, শাহি গরম মশলা গুঁড়ো। তো এই হয়ে গেছে আজকে আমার। তারপরে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দমে রেখে দিয়েছিলাম। তো এই হলো আজকে আমার রেসিপি হচ্ছে ধাবা স্টাইলের চিকেন। তো চিকেন হয়েছে মানে আমার ছেলের সব মানে রান্না হতে না হতেই ওর খিদে পেয়ে গেছে। তো খিদে পেয়ে গেছে, বলছে মা আমাকে খেতে দিয়ে দাও। তো ওর জন্যই ভাতটা বেড়ে দিলাম, প্লেটে সাজিয়ে দিলাম, ওর ভাতটা বেড়ে দিয়েছি। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি, এখানে মানে নিয়ে নিয়েছি না মানে স্যালাড কেটে নিয়েছি, পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা, টমেটো এগুলো কেটে নিয়েছি। তো এটা আমার ছেলের <laughs> প্লেট, আমি ওকে সাজিয়ে দিচ্ছি। আর ওর তো আগে লেগ পিস দিতে হবে ওকে, মানে ওর লেগ পিস চাই চাই প্রতি যখনই চিকেন হয় ওর লেগ পিস আনতে হয়। তো এটা আমি ওকে সাজিয়ে দিচ্ছি, চলো ওকে খাইয়ে দিই, তারপর আমরা সবাই খেয়ে নেব। তো এই ছিল আজকে আমার রেসিপি এবং আজকে আমার ভ্লগের সমস্তটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সারাদিনে কী কী করেছি। তো তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার সব কিছুই করো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো এই পর্যন্তই, আর ভ্লগটা বাড়ালাম না। টাটা।